রিভার্স সুইপ করে ছক্কা হাঁকিয়ে ফর্মে ফিরে আসলেন Soumya Sarkar, আর অন্যদিকে কপাল পড়ল লিটন কুমার দাসের। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের চতুর্থ টি-20-র সপ্তম ওভারের ঘটনা এটি। সেই সময় বলার বেনেটের করা পঞ্চম বলে রিভার্স সুইপ করে সুন্দর একটি ছক্কা হাঁকান Soumya Sarkar, আর এই ছক্কাটি মেরেই ফর্মে ফিরে আসলেন Soumya Sarkar. শুরু করলেন তার ব্যাটিং ঝলক। এরপর তারই ধারাবাহিকতায় অষ্টম ওভারের পঞ্চম বলে জঙ্গির করা ডেলিভারিতে দুর্দান্ত আবার একটি ছক্কা হাঁকান বাংলাদেশের Soumya Sarkar. পরপর দুই ওভারে দুটি ছক্কা হাঁকিয়ে Soumya Sarkar বুঝিয়ে দিলেন তার কারবার। লিটন দাস ফর্মে না থাকায় Soumya Sarkar সুযোগ পেয়ে তানজিদ তামিমের সাথে করলেন 100-র বেশি রানের পার্টনারশিপ, আর এতেই বেড়ে গেল লিটন দাসের হার্টবিট। কেননা লিটন দাস বারবার সুযোগ পাওয়ার পরেও ব্যর্থ হচ্ছিলেন, আর Soumya Sarkar একটি ম্যাচে সুযোগ পেয়েই তার কার্য দেখিয়ে দিলেন। পঞ্চম টি-20তেও যদি Soumya Sarkar এরকম দুর্দান্ত ইনিংস খেলেন তাহলে পরিষ্কারভাবেই বলা যাচ্ছে যে লিটন কুমার দাস বিশ্বকাপ থেকে বাদ পড়তে যাচ্ছেন এবং বিশ্বকাপে বাংলাদেশের ওপেনিং জুটি হবে তানজিদ তামিম ও Soumya Sarkar. দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।